শোয়েব, এই শোয়েব মনে হয় আগে একটা বল করছে, আগে একবার ও সুপার ওভারে করছিল। বয়রা কিংস সুপার ওভারে কিন্তু দারুণ বল করছিল এই শোয়েব। এবার কিন্তু চমৎকার ডেলিভারি ছিল ব্যাটসম্যানের সাফরান ফাউন্ডেশন
দারুণ ডেলিভারি, পরের বল ভালো বল শোয়েবের কাছ থেকে।
এবং
এবারে
এবার কিন্তু
পরের বল করতে আসবেন, এবারে ভালো বল, ব্যাটসম্যান চোখেই দেখলেন না, দারুণ ডেলিভারি। অনেকে আসছেন গুটি গুটি পায়ে, ও দারুণ।
চমৎকার একটি শট।
এবারে দেখ এবারে দেখে
প্রস্তুত সাব্বির,
দারুণ ডেলিভারি শোয়েবের,
করার প্রচেষ্টা, হাগারের প্রচেষ্টা,
ভালো বল শোয়েবে, দারুণ বল করছেন এই শোয়েব। পরের বল ঘুরিয়ে দিয়েছেন ছয়টি রানের জন্য, দারুণ শট। ওরে বল, দারুণ ডেলিভারি, দারুণ গতি রয়েছে বলে, চালিয়েছেন এবারে ক্যাচের মতো চালিয়েছেন ব্যাটসম্যান সাব্বির, দারুণ ডেলিভারি, বুঝতেই পারলেন না ব্যাটসম্যান। শোয়েব আসবেন গুটি পায়ে, চালিয়েছেন ক্যাচের মতো,
ক্যাচের মতো উঠেছিল এবং সরাসরি ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন সাইমুন।
আউট হয়ে গেলেন ব্যাটসম্যান। এবারে ক্লিন বোল্ড এসেছেন,
ওভারের পরবর্তী বল
বল করলেন, দারুণ ডেলিভারি।
খুব সুন্দর।